তো আমাদের দেবশ্রীর আজকে জন্মদিন। দেবশ্রী, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিন নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে অনুষ্ঠানে আসছি বান্ধবীর মেয়ের জন্মদিনে, তো আপনারা সবাই দেখতে থাকুন।
ছবি তোলো, এবার ছবি তোলো বাবা।
যাও, এই তো তোমার বান্ধবীর সাথে মিলছে তো, ড্রেস মিলছে।
সাবা এই পাশে, এই পাশে সাবো সাবা। জায়গার স্পেস এসে একটা এলে মামিদের দিকে যাও।
তুই যা দা, ইয়া জিতা যা।
আমি যাবো, এটি খুলে দিই। হ্যাঁ আপু,
আমি কিন্তু অন্য একটা ড্রেস পরে কি মনে করে যেন বললাম ওটা তো সামনের দিকে দেখ।
এদিকে
মাঝখানে দাও।
মাঝখানে দাও, মাঝখানে।
এগুলো ফুলের মাঝখানে দেয়। এখানে
আরে উল্টা লাগাচ্ছ নাকি?
এগুলোই হ্যাঁ বাচ্চাদের ও টেনশন।
উল্টো দিছি।
না না, ঠিক আছে।
আর একটু আগে দেবো দিকে।
ভাবি যা, এই ইয়া রিতা যা, তুই রিতা তুই যা।
এই ইয়া যেন ফাজিতে ওই দিক দিয়ে ঢুকে যাও।
যাও ভাই, যা যাও, যান
আসো, দাঁড়ান, যান তো,
দেব যাও, আমরা তুলে দিই ছবি।
দেবে যাও।
আমি গেলে ছবি তুলবো কেডা?
ও
আয়ো, ওই পাশ দিয়ে দাঁড়াও, দাঁড়াই।
আমি ছবি তুলে দিই।
এই হ্যাঁ, ফাঁকের দিকে বাইচা যায় খুকু ভাবি, আয়ো তুমি সাজিদার হাতে এটা দিয়ে আসো।
না, আমি আসবো না।
আসো, তুমি আসো, আমরা তোমারই তো এই জায়গায়, তুমি ওদের রেঞ্জে আসো। আচ্ছা, আমি এখানে না হয় বসি।
দাঁড়াও।
হ্যাঁ, এই তো এসছি। বসেন ভাই, তুমি একটু হাত তুলে বসো।
Happy birthday to you, happy birthday to you Debashree.
candle Candle.
আগে কতক্ষণ উঠছে?
দেবশ্রীর 5 বছর শেষ হলো না?
হ্যাঁ, পূর্ণ হইলো 5 বছর।
ফু দাও।
দেবশ্রী 6 বছরে পুরো পাড়া দিল।
এই তো হাততালি তো দিলাম না আমরা।
Happy birthday.
এটাই আসল, তাই না? ফু দেওয়াটা।
ওদের
হ্যাঁ।
এটা কি গলে যাবে না?
না লাগবে।
কয়েকটা হাত।
আসো সবাই হাতে ধরো একটু একটু করে।
দাঁড়াও।
কাইটো না কিন্তু, একটু হাত দিয়ে ধরো ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য ধরো নূর, ধরো বাবা, কষ্ট জায়গা নাই কেন নাকি এটা সামনে এনে গোল করে দাঁড়িয়ে লইবো সবাই।
না ঠিকই আছে।
না পরে আরো ঝামেলা হইব।
কাটো কাটো। Happy birthday to you Debashree.
এত ছোট্ট।
কাকে খাওয়াবা?
কাটছ? আমি তো
হাতে খাওয়াবা?
ইয়ে।
বাবা আম্মু একটু সামনের দিকে, সামনের দিকে মুখটা। হ্যাঁ
খাওয়াই দাও।
টিস্যু দিয়ে পোলাপানে।
সময় উঠছে।
ওই যে বড় আছে না, খাওয়াই দাও।
নূর খাওয়াই দাও, নূর খাওয়াই দাও তুমি। কেটে দে, কেটে দিলে পরে।
একটা টিস্যু দাও।
ওইভাবে এখন আর হবে না, থাক।
তোমার একটু খাওয়াই দিই।
আম্মুকে দাও তুমিও।
আম্মুকে দেওয়া লাগতো না, ও
মা, এটা একটু না।
হুম কি
আমি একটু
আমি একটু বসবো, আমি একটু বসবো।
এই যে তুই জামা পরাইতাছিস,
জামা পরে যাবে তো বুড়ি।
তুই
এটা জেল না তোমার, এটা ক্রিম। তুই ধরিস না,
এই জামাটা লাগলে, জামা লাগলে দাগ উঠে উঠবে না।
ক্রিম এটা, এটা ক্রিম। প্লেট নিয়ে লে যা।
কেমনে মনে ছিল দেবশ্রী সেটা বলো তো।
কোথায় যেন গেছে।
আমাকে এই ক্রিম সহ দিও। এটা তিতা তিতা।
আচ্ছা ওকে ওকে।
দাঁড়ায় জামাটা ঠিক করো।
আমি এখানে বসি।
তুমি এখান ইয়াতেই বসো।
ও আমি সরি, তাই আমি একটু সরি, একটু সরি।
একটু বসো, অসুবিধা নেই।
আম্মু আম্মু
আরে ক্যামেরা সামনে।
এবার দাঁড়াও তোমরা এদিকে, এদিকে দাঁড়াও। হ্যাঁ, কাছে
টেবিলের জন্য আসেনি, দাঁড়িয়ে তুলবা।
সব।
দেখছি সোফার উপরে দাঁড়িয়ে যাও।
দেবশ্রী বড় হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এই তো।
এমন করো,
ছবি সুন্দর হয়েছে। হ্যাঁ,
উপরেরটা নাও, এই যে ওই যে উপরের ডিজাইনটা নাও।
এরকম করো তোমরা,
এই যে তোমার দাদা, দাদার দিকে তাকাও, সবাই
এই যে তাকাও তাকাও
খাড়া করে এটা হয়নি, খাড়া করা মোবাইল
ক্যামেরার দিকে তাকাও।
ক্যামেরা হয়েছে এবার।
তাকাও।
করে দিয়ে দে।
তো ভাবির আসছে, ওদের খাবার দিয়ে দিতেছে ওরা।
এই যে আম্মু, এটা তোমাদের। হ্যাঁ তাসফিয়া তুমি একসাথে খেও।
মা, আমিও দেবশ্রীর সাথে ঘরে যাবো।
আচ্ছা।
আসো আমরা ঘরে যাই। কোন ঘরে?
তো বেড়ায় চলে আসলাম, বান্ধবীর মেয়ের অনুষ্ঠান ছিল জন্মদিন। তো ওর যে ছোট ছোট বান্ধবী আছে ওদের নিয়ে ওর মা একটু সবাইকে নিয়ে আনন্দ করলো। তো আমাকে ফোন দিল তুমি আসো। তো গেলাম আমি, নূর, ফারজিতা, তো সবাইকে নিয়ে আনন্দ করে যে এখন বাসায় চলে আসলাম। তো খাবার দিয়ে দিছে, আমরা খাবার খাইনি, বাসায় খাবার দিয়ে দিছে পার্সেল করে। তো এই যে নূরবাবু আমার পিছনে। তো আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে, তো দেখতে থাকুন। যে যে ভাবি সব কিছু বলতেছে। ফারজিতা খাবে এখন? তো ফারজিতা খাবে, ফারজিতাকে দিবে। এই যে ভরানি দিয়ে দিছে মুরগি পোলাও, তো এখন ওরা খাবে।
ওরা খাবো আর আমরা ভিডিও করবো।
হ্যাঁ, আমাদের এই যে টেবিলে সব খাবার নিয়ে আসছে। হাত দিছো? না, খাও।
নূরের তো আর কিছু লাগবে না, নূর রোস্ট পোলাও খুব পাতলা চোখ লেগেছে।
আমার মাথা অনেক যন্ত্রণা করতেছে।
খাইলে তো যাক ভালো হইলো, কটা রুটি বানায় খাইয়া হয়ে যাও।
আমি তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের পাশে এভাবে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না হয়েছে সবগুলা এই।
আসসালামু আলাইকুম।